এই যে ছেলেগুলো পাঁচ দশটা মেয়েকে দেখে এভাবে কখন রাতের এগারোটা বাজে কারে বাইরে করবে কখন মোবাইলে কারে একটা করে বসে বসে ছবি দেখবে খালি এই ধান্দা ফিকিরে করে ও ভাই তোমার শরীরে যতটুক যৌবন আছে না আল্লাহ যতটুক দিছে যৌবন এবার কি নষ্ট আরেকজনের মেয়ের ইজ্জত নষ্ট করে ভোগা ভাগা দিয়ে ওর সাথে এই যৌবন কাটাবা নাকি বিয়ে করে বিবাহিত স্ত্রীর সাথে কাটাবা এই একটুকি যৌবন বুঝছো যেরকম তোমার কাছে একশো টাকা থাকলে দশ টাকা খরচ করে ফেলে আর কত থাকে ধরন এক লোকের কাছে একশো টাকা আছে কত আছে পাঁচ টাকার মদ খেলো কি খেলো পাঁচ টাকার গাজা খেলো কি খেলো গাঁজা পাঁচ টাকা দিয়ে তারপরে পাঁচ টাকা দিয়ে সে মুখ খেলো কি খেলো পাঁচ টাকায় ঘু খেলো কি খেলো পাঁচ টাকা ছিঁড়ে ফেলে দিছে এভাবে তার পঁচিশ টাকা চলে গেল আর কত থাকে কত থাকে আর বাকি পঁচিশ টাকা দিয়ে সে কি করলো এইভাবে পেঁচাইয়া সিগারেট জ্বালা খাইয়ে ফেললো বাকি পঁচিশ টাকা কি করলো এইভাবে পেঁচাইয়া সিগারেট বানাইয়া এর ভিতরে সাদা পাতা জর্দা মর্দা বুমান দিয়া উড়াই দিল তার কথা কত থাকে এবার যদি এই পঞ্চাশ টাকার নোট ভূগোল নিচে নিয়ে যদি দৌড়াদৌড়ি করে এটা একশো টাকা হবে বালিশের নিচে রেখা তো একশো হবে হবে একশো টাকা এমনি এমনি ঘষা ঘষি করলে হবে ছোট ভাই যৌবন তো এরকম আল্লাহ দেওয়া রিজিক যতটুকু আল্লাহ রিজিক দিয়েছে অতটুকুই